হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। চলে এসেছি প্রতিদিনের মতো তোমাদের সামনে দুপুরের খাওয়া দাওয়া, দুপুরের মেনু নিয়ে। প্রথমেই বেড়ে নিয়েছি দেখো ভাত, সাথে নিয়েছি আজকে একটা লেবু। লেবু দিয়ে আজকে ডাল খাবো না, আজকে অন্য কিছু খাবো। আর ভাত নিয়েছি, ভাতের সাথে কি আছে দেখাই। প্রথমেই দেখাই যে আজকে দুরকম রান্না করেছি, বেশি কিছু করিনি। রাতের বেলা আবার রান্না করতে হবে আজকে, ওই জন্য এই দিয়ে দুপুরবেলা খাওয়া দাওয়া হবে। আর সবার খাওয়া দাওয়া হয়ে যায়, সবার লাস্টে আমি খেতে বসি। তিনটে বেজে গেছে, এখন আমি বসেছি। এই যে এটা উচ্ছে আর কুমড়ো ভেজেছি, বেশি করে ভেজেছি কিন্তু রয়ে যাবে। রাতের বেলা তিতো খেতে ভালো লাগবে? কি আর করা যাবে, থাকলে আর কি করবো। কাঁকরোল ভাজা, কাঁকরোলগুলো একদম কচি কচি কাঁকরোলগুলো ভেজেছি, এতগুলো খাবো না। তেমন কিছুই নেই আজকে মেনুতে। আর হচ্ছে পাতলা করে পাতলা করে তোমার মাছের ঝোল করেছি, রুই মাছের ঝোল। এই দেখো, খাওয়া তো হয়ে গেছে সবার। আর এই যে আছে তিন টুকরো মাছ, আমি এক টুকরো খাবো আর দু টুকরো থাকবে। বিকালে তো আমি ভাত খাই, রুটি খাই না। হচ্ছে তোমার আলু দিয়ে, ধনে পাতা দিয়ে, টমেটো দিয়ে পাতলা ঝোল করেছি। ঝোলটা কিন্তু খেতে হেভি লাগবে লেবু দিয়ে, বুঝেছো? এখন ধনে পাতাগুলোর এত সুন্দর সেন্ট, কি বলবো, মানে গন্ধ একদম ভুরভুর ভুরভুর করছে, বুঝেছো? আর তার সাথে আছে লাস্টে, অনেকদিন পরে করলাম, এখন রোজ তো আর আমটা আনছে না, এখন আমেরও দাম অনেক, তাই একটু চাটনি করেছি। লাস্টে একটু চাটনি খেলে খুব ভালো লাগে। চলো খেতে থাকি। উচ্ছে কুমড়ো দিয়ে খেয়ে দেখি কেমন হয়েছে। উচ্ছে তো না, এটা করলা, উচ্ছে দিয়ে ভাজলে খুব ভালো লাগে, কিন্তু করলা দিয়ে তো খুব তিতো লাগে। ভালোই লাগছে, খারাপ লাগছে না, কিন্তু উচ্ছে করলাটা একটু বেশি তিতো তো, ওই জন্য তিতো লাগছে, নাহলে এমনি ভালো লাগছে। কুমড়োটা একটু মিষ্টি মিষ্টি, উচ্ছে কুমড়ো ভাজা কিন্তু খেতে খুব ভালো লাগে। আর তিতো খাওয়া তো স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। কাঁকরোলগুলো আজকে একদম কচি, বিচি হয়নি। এখন একটা জোর বৃষ্টি আসবে, জোর, পুরো অন্ধকার করে এসেছে।
চলো বন্ধুরা, আমি আস্তে আস্তে খাই, তোমরাও খাওয়া দাওয়া করে রেস্ট নাও, আবার পরে দেখা হচ্ছে। আমি একটু ধীরে সুস্থে আরাম করে খাই, আমি আবার ধীরে সুস্থে আরাম করে খেতে ভালোবাসি, তাড়াহুড়ো করে খাই না। ওই জন্য সব কাজকর্ম সেরে সবার লাস্টে আমি খেতে বসি, বুঝেছ? রান্না হয়ে গেল, তাড়াহুড়ো করে খেয়ে নিলাম, আমার ওইভাবে খেতে ভালো লাগে না। আমি সুন্দরভাবে বসে আরাম করে খাবো।